বি*পদে হিমন্ত সরকার, সুপ্রিম নির্দেশের পরেও বুলডোজার দাওয়াই। অসম সরকারকে আদালত অবমাননার নোটিশ, 3 সপ্তাহের মধ্যেই নোটিশের জবাব দিতে বলা হয়েছে হিমন্ত সরকারকে।
সুপ্রিম কোর্টের নির্দেশ অমান্য করার অভিযোগে আদালত অবমাননার নোটিশ পাঠানো হলো অসম সরকারকে। কামরূপ জেলার সোনাপুরে অবৈধ নির্মাণের বিরুদ্ধে বুলডোজার অভিযান চালাচ্ছিল হিমন্ত বিশ্ব শর্মার সরকার। অবিলম্বে সেই অভিযান বন্ধ করার নির্দেশ দেওয়া হয়েছে। পাশাপাশি সেখানে বসবাসকারী লোকজনকে এখনই সরানো যাবে না বলে স্পষ্ট জানিয়ে দেওয়া হয়েছে। এছাড়া আগামী 3 সপ্তাহের মধ্যে আদালত অবমাননার নোটিশের জবাব দিতে বলা হয়েছে অসম সরকারকে। উল্লেখ্য, যোগী রাজ্য উত্তরপ্রদেশ থেকে যে অভিযান শুরু হয়েছিল ক্রমশ তা ছড়িয়ে পড়ে দেশের বাকি বিজেপি শাসিত রাজ্যগুলিতে। রাষ্ট্রের কোপে পড়লেই অভিযুক্তের বাড়িতে নানা অছিলায় চলত বুলডোজারের তাণ্ডব। যোগীর এহেন নীতির দ্বারা সবচেয়ে বেশি অনুপ্রাণিত হয়েছিল আরেক বিজেপি শাসিত রাজ্য অসম। অসমের সোনপুরে তেমনই এক অবৈধ নির্মাণের বিরুদ্ধে অভিযান চালাতে গিয়ে এবার বিপাকে পড়ল হিমন্ত বিশ্ব শর্মার সরকার। আদালত অবমাননার নোটিশের পাশাপাশি বুলডোজার অভিযানে জারি হলো নিষেধাজ্ঞা। অসমের সোনপুরে আদিবাসী অধ্যুষিত এলাকায় কিছু অবৈধ নির্মাণের অভিযোগ তুলে বুলডোজার অভিযান চালাচ্ছিল অসম সরকার। এর বিরুদ্ধে আদালতে মামলা দায়ের করেন এলাকাবাসী। সেই মামলায় গত 17ই সেপ্টেম্বর সুপ্রিম কোর্ট স্পষ্ট জানিয়ে দেয়, আগামী 1 অক্টোবর পর্যন্ত ওই এলাকায় বুলডোজার অভিযান চালাতে পারবে না সরকার। অবশ্য একই সঙ্গে আদালত এটাও জানায়, রেল লাইন, রাস্তার ধার এবং অন্যান্য সার্বজনিক স্থানে অবৈধ নির্মাণ হলে তা ভেঙে ফেলার অধিকার সরকারের রয়েছে এবং এর জন্য কোনো অনুমতির প্রয়োজন পড়ে না। বুলডোজার অভিযান প্রসঙ্গে আদালতে অসম সরকারের তরফে জানানো হয়, ওই অঞ্চলে আদিবাসীদের জমি জোর করে দখল করে অবৈধ নির্মাণ করছিল অভিযুক্তরা। এরপর সুপ্রিম কোর্টে সেই নিষেধাজ্ঞাকে পাত্তা না দিয়ে ফের অভিযান চালায় হিমন্ত সরকার। এর পাল্টা শীর্ষ আদালতে মামলা দায়ের করেন বুলডোজার হামলার শিকার হওয়া 47 জন। অভিযোগ তোলা হয়, শীর্ষ আদালত 1 অক্টোবর পর্যন্ত নিষেধাজ্ঞা জারি করা সত্ত্বেও কিভাবে হামলা চালাতে পারে সরকার? আদালত অবমাননার এহেন অভিযোগের জেরেই হিমন্ত সরকারকে নোটিশ পাঠানো হয়েছে শীর্ষ আদালতের তরফে। পাশাপাশি বুলডোজার অভিযানে চালানো যাবে না বলে স্পষ্ট জানিয়ে দেওয়া হয়েছে। এদিকে মামলাকারী পক্ষের আইনজীবী আদালতকে জানান, বাড়ি ভাঙার আগে সরকারের তরফে কোনো রকম নোটিশ দেওয়া হয়নি, সম্পূর্ণ অবৈধভাবে বুলডোজার চালানো হয়েছে। Bureau report, News Vanguard.